ভাইরা আমার, ইসলাম যারা পেয়েছেন, মুসলমান যারা হয়েছেন এবং দ্বীনের উপরে নিজেকে পরিপূর্ণ যারা চালানোর জন্য চেষ্টা প্রচেষ্টা করে যান, এর ভেতরে আল্লাহ পাক কি যে মজা রেখেছেন। নিজের জীবনটা যদি চলেও যায়, এরপরও এদের এদেরকে ইসলাম থেকে এক বিন্দু পরিমাণ, চুল পরিমাণ কেউ সরাতে পারে না। এর নাম হচ্ছে মুসলমান। এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে মুসলমান। মুসলমানেরা কান খুলে শুনে রাখুন, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ পাক এই পৃথিবীতে শান্তি রহমত আল্লাহ পাক নাজিল করবেন। ইসলামের কাছে, মুসলমানদের কাছে আপনার স্ত্রীও যেইভাবে নিরাপদ, আপনিও যেইভাবে নিরাপদ, আপনার সম্পদও ওইভাবে নিরাপদ, আপনার মেয়ে ওইভাবে নিরাপদ। এই দেশে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো মাস্তানি, থাকবে না কোনো গুন্ডামি। শান্তি আর শান্তি, আল্লাহ পাক অভাব মুক্ত করে দিবেন। আসুন, এই জন্য আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাই। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভেতরে, দ্বীনের ভেতরে একেবারে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা করবেন, আপনি হজ করবেন, আপনি যাকাত দিবেন, এগুলি সব আপনি ইসলামের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবেন না।